এই মালটা এর আগে কখনো খাওয়া হয়নি, লাইফে ফার্স্ট টাইম, ঠিক আছে গাইস? আর এটা খেতে কেমন, দেন এটার টেস্টটা কেমন, আমি একটা রিভিউ দিচ্ছি, দেখেন আপনারা।
বুয়ো হবে রিভিউ।
ড্রাগন ফল যেমনটা লাল ঠিক তেমনটাই লাল।
কি আর বলবো, হাগলো না।
ঘটনা হলো যে রাজশাহীতে হঠাৎ করে আমরা পেয়ে গেলাম বিট। ভাই নিয়েছে।
বিটরুট পাউডার বলে না, বিটরুট পাউডার, যেটা বিটরুট পাউডার তৈরি হয়, আর আমরা ওটা কাঁচা খাবো এখন।
সো গাইস কিভাবে খায়, আর লাইফে ফার্স্ট টাইম, ঠিক আছে?
গায়ে ছিলেন তো ভাই,
এর আগে কখনো বিটরুট খাওয়া হয়নি। মামা খাইছেন?
আমিও কখনো খাইনি, আমি আজকে ফার্স্ট বিটরুট খাবো দেখি।
না না,
এই যে সেই বিটরুট, ঠিক আছে?
কয় টাকা আছে কাকা? 55।
এখান থেকে কাটেলি, এখান থেকে কাটেলি, এখান থেকে মামা কেটে দিক, কেটে দিছে।
লাল টকটক, একবার লাল হয়ে যাবে হাত। কোথেকে? ওই যে কাটে দিছে তো ছোট ভাই, আমি কাটা হবে না।
ভিতরে লাল টক টক করছে মামা, রক্তের মতো।
কেশরের থেকে বলে মিষ্টি হবে কাকা বলে, তাহলে কেশর যদি খেতে পারি তাহলে এটা খেতে পারবো না।
এটা সবজির আবার দেখেছি কিন্তু খাইনি, খাওয়া হয়নি কখনো।
হার্টের সমস্যার কারণে বলে বেশি খাই
এটা গায়ে রক্ত তৈরি করে।
তাই, এমনি খেলেও তো সমস্যা না আমাদের,
না না, মূলের মতন।
গুলের মতো, কিন্তু জিনিসটা খেলে বলে ভালো।
মুলাই, সেম মুলাই, গাছও
না না,
না না,
মুলারই না?
মূলা না, মূলা না, এটা মিষ্টি বলে।
না মুলার মতনই, কিন্তু এটা হলো রক্তের জন্য খুবই উপকারী।
হাত কি হলো দেখো, হাত আর হাত লাল হয়ে গেল রক্তের মতো।
হুম,
খেলে রে ভাই, এগুলো খাওয়া যাবে না, একটু শক্ত করবে। ঠিকই, এবার আর কিছু করতে হবে না, পানি দিয়ে একটু ধুয়ে দে, রাখ, কাটিস না, কাটিস না, এমনি কাটা খায় চাপা খেলো, পানি কর।
কাটবো না, বেঁচে যায় একবারে কাইটাইলি।
কেমন ভাই?
ভালো।
মানে এটা হলো আমার কাছে গাজরের মতো,
গাজরের মতো
কিন্তু হাত যেখানে দিব হাত সেখানে বাদ।
লাল হয়ে গেছে ভাই একেবারে। হা করেন, হা করেন।
হাত দিলে ভরে যাবে।
এই ড্রাগনের থেকেও লাল।
ড্রাগন ফল যেমনটা লাল ঠিক তেমনটাই লাল,
কি আর বলবো, হাগলো না,
একদম লাল।
গাজরের মতো টেস্ট।
একটা মামাকে একটা দাও, আমাকে একটা দাও।
ঘটনা হলো এই যে এটা হলো বিটরুট, ঠিক আছে? এই মালটা এর আগে কখনো খাওয়া হয়নি, লাইফে ফার্স্ট টাইম, ঠিক আছে গাইস? আর এটা খেতে কেমন, দেন এটার টেস্টটা কেমন, আমি একটা রিভিউ দিচ্ছি, দেখেন আপনারা।
বুয়ো হবে রিভিউ। লাল
লাল হয়েছে মামা,
হ্যাঁ
লাল হয়ে গেছে পুরা।
মুখ আল্লাহ,
দাঁত দেখা যাচ্ছে না
দুই দাঁতই শেষ।
মামা, দাঁত দেখাও।
ভাই এমন লাল হওয়া হয়েছে দেখে মনে হচ্ছে যে রক্ত খাইছে।
আল্লাহ,
মুখ মুছতে চলে যাবো না কিছু যেন।
টেস্টটা কেমন? টেস্টটা কেমন? দাঁতও লাল হয়ে গেছে, ঠিক আছে। উপরের দিক থেকে একটু তিতা তিতা লাগতেছে, ঠিক আছে, হালকা একটু তিতা তিতা, কিন্তু ফ্লেভারটা মুলারি। না, ঠোঁট টোট পুরা লাল টকটকে হয়েছে, ঠিক আছে, মনে হচ্ছে লিপস্টিক মেরেছেন। হ্যাঁ, সেম টু সেম লিপস্টিক মেরেছেন মামা।
উঠছে না তো মামা।
আমারও কি একই অবস্থা?
হ্যাঁ।
একই অবস্থা। So guys, tata.